বিসমিল্লাহির রহমানির রহিম। ICT ৪র্থ অধ্যায় HTML। আমরা HTML এর লিস্ট ট্যাগের ব্যবহার দেখব। লিস্ট ট্যাগ HTML এর অনেক ধরনের ট্যাগের ব্যবহার রয়েছে, তার মধ্যে একটা ইম্পর্টেন্ট ব্যবহার হলো লিস্ট ট্যাগ। তো লিস্ট দুই ধরনের হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, যারা HTML coding করে অভ্যাস আছে, যারা করতে পারো, আসলে প্রথম হলো কোডিং, তারপর হলো আউটপুট। দুই ধরনের লিস্ট ট্যাগ আছে, একটা হলো order list, order list 1 2 3 4 5 6 7 এইভাবে হয়। আর একটা হলো capital letter A B C D E F G এইভাবে হয়। একটা small letter A B C D, আর একটা হলো এখানে আছে রোমান সংখ্যা 1 2 3 4 এইভাবে। আর একটা হলো টালি, টালি দেওয়া লিস্ট ট্যাগ হতে পারে। এই পাঁচ ধরনের লিস্ট ট্যাগের ব্যবহার HTML রয়েছে। তারপর এখানে আছে আনঅর্ডার লিস্ট, অর্থাৎ কোনো তালিকা আসবে না, তালিকাটা কোনো সংখ্যা দিয়ে আসবে না, ওইটাও একটা সিরিয়ালি তালিকা হবে কিন্তু সংখ্যা দিয়ে আসবে না। তো এটা হবে একটা হলো ডিস্ক, ডিস্ক মানে একটা বৃত্ত হবে, মাঝখানে গোল থাকবে। আমরা ডিস্ক ট্যাগ যদি ব্যবহার করি, লিস্ট ব্যবহার করি আনঅর্ডার লিস্ট, তাহলে গোল হবে। আর একটা হলো সার্কেল, সার্কেল মানে বৃত্তাকার হবে, মাঝখানে ফাঁকা থাকবে। আর একটা হলো স্কোয়ার, স্কোয়ার মানে চার কোণা হবে, মাঝখানে ফাঁকা থাকবে। এটা হলো আনঅর্ডার লিস্ট। এইভাবে যদি আমরা আনঅর্ডার লিস্ট ব্যবহার করি তাহলে এইভাবে সিরিয়ালি তালিকা আকারে বস্তু বা বিষয়গুলো আসবে, কিন্তু এরকম থাকবে। তো আমরা একটু ব্যবহারটা দেখি যে লিস্ট ট্যাগের ব্যবহারটা কিভাবে করতে হয়। তো প্রথমে তো আমরা নিব HTML শুরু, HTML শুরু, হেড শুরু, তারপরে হেড শেষ, হেড আমরা শেষ করে দিই। তারপরে নিলাম বডি শুরু, বডি শুরু, বডি শুরুর ভিতরেই মূল কাজ। আমরা আগেও দেখছি যে HTML এর ট্যাগের বডির ভিতরেই মূল কাজগুলি শুরু হয়। এখন বডির ভিতরে যে মূল কাজ করব, আমার আজকের কাজ হলো লিস্ট ট্যাগ ব্যবহার করা। তো লিস্ট তো দুই ধরনের হয়, একটা অর্ডার লিস্ট, একটা আনঅর্ডার লিস্ট। অর্ডার লিস্ট যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা প্রথমে ট্যাগ নিব OL, প্রথমে ট্যাগ নিতে হবে OL। আর যদি আমরা আনঅর্ডার লিস্ট ব্যবহার করি তাহলে প্রথমে ট্যাগ নিব UL। না, UL tag হলো, এটা হলো অর্ডার লিস্ট, অর্ডার্ড লিস্ট, আর এটা হলো আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট। প্রথমে আমার কাজ হলো যে আমি যে করতেছি লিস্ট ট্যাগ, এই লিস্ট আমি কি করব, অর্ডার না আর অর্ডার, এটাকে প্রথমে ট্যাগটা নিয়ে মার্ক করে নেওয়ার মূল কাজ। প্রথমে আমরা আনঅর্ডার না অর্ডার এটা একটা চিহ্নিত করে নিব। আমরা যদি প্রথমে নিই যে প্রথমে বডির ভিতরে একটা ট্যাগ নিতে পারি, সেটা হলো বডির ভিতরে একটা ট্যাগ নিতে পারি, শিরোনাম। অর্ডার লিস্ট আমরা কি করবো, সে একটা শিরোনাম যদি আমরা এরকম একটা ট্যাগ নেই, H4 tag নিয়ে আমরা কি করব, তার একটা শিরোনাম যদি নেই যে আমরা একটা fruits of Bangladesh, H4 শেষ। অর্থাৎ আমরা ফ্রুটস অফ বাংলাদেশ নিয়ে আজকে লিস্ট তৈরি করবো, এটা শিরোনাম আকারে থাকবে ফ্রুটস অফ বাংলাদেশ। এখন যদি লিস্ট ট্যাগ নেই, এখন আমি নিলাম লিস্ট ট্যাগ। এখন যদি আমি লিস্ট ট্যাগ নেই, তাহলে লিস্ট ট্যাগটা যদি ব্যবহার করি যে অর্ডার দিব না অর্ডার, আমরা প্রথমে অর্ডার লিস্ট ব্যবহার করি, আমরা ট্যাগ নিলাম OL। এখন অর্ডার লিস্ট বিভিন্ন ধরনের হয়, অর্ডার লিস্ট 1 2 3 হয়, ABCD হয়, রোমান সংখ্যা টালিতে হয়, আমি কোনটা নিব? এই জন্য অর্ডার লিস্ট একটা ভ্যালু এখানে দিতে হবে, টাইপ নামে একটা ভ্যালু আমরা দিব যে আমরা কি নিব। নেওয়ার পরে আমরা জানি যে কোনো ভ্যালু নেওয়ার পরে সমান সমান চিহ্ন দিতে হয়। নেওয়ার পরে আমরা টাইপ নেওয়ার পরে যদি আমরা 1 দিই, টাইপ 1, তাহলে অর্ডার লিস্টটা প্রথমে 1 2 3 4 5 এইভাবে আসবে। টাইপ 1 ব্যবহার করলাম, অর্ডার লিস্ট। অর্ডার লিস্ট নেওয়ার পরে টাইপ 1, এখন আমি যা দিব সব হলো LI tag, LI মানে মূল লিস্ট শুরু হয়। LI আমি দিচ্ছি প্রথমে ফ্রুটস অফ বাংলাদেশ, তাহলে আমি লিখলাম প্রথমে বানানা, LI শুরু, LI শেষ। আমি যদি দেই LI orange, LI sorry LI শেষ, LI শুরু, ম্যাঙ্গো, LI শেষ। তারপরে যদি নেই LI lemon, LI শেষ। এইভাবে আমি জানিব সব এবার লিস্ট আকার আসতে থাকবে। এখন আমি অর্ডার লিস্ট এখানে নিলাম, টাইপ হলো 1, আমি এই অর্ডার লিস্টের ভিতরে এই কটা অর্ডার লিস্ট তালিকাভুক্ত করলাম। এখন যদি অর্ডার লিস্ট শেষ করে দিই, অর্ডার লিস্ট শেষ, সরি অর্ডার লিস্ট শেষ। এখন আমি যদি শেষ করে দিই তাহলে এটার আউটপুটটা হবে, এটার আউটপুট হবে এরকম যে আউটপুট হবে প্রথমে 1, banana, 2 orange, 3 mango, 4 lemon। এটা হলো আউটপুট। এখন যদি অর্ডার লিস্ট আরেকটা আমি অর্ডার লিস্ট আমরা দেখি যে রোমান সংখ্যা বা ABC দিয়ে কিভাবে হয়, একটা অর্ডার লিস্ট যদি দেখি, তো এইভাবে আমরা শুরু করতে পারি যে order list, OL order list, order লিস্টটা কেমন হবে সেটা টাইপ আমরা ভ্যালু একটা নিতে পারি, টাইপটা হবে না, টাইপটা হবে এ, ছোট হাতের এ দিলাম। আমরা জানি যে কোনো ভ্যালু নেওয়ার পরে সমান সমান চিহ্ন দিতে হয়, দেওয়ার পরে আমরা যে ভ্যালুটা নিব তার আগে পরে ইনভার্টেড কমা দিব, ইনভার্টেড কমা দিয়ে ব্লক করে দিব। এটা হলো আমরা মান নিলাম যে আমার অর্ডার লিস্ট যা হবে সব হবে এই স্টাইলের, অর্থাৎ এ এ বি ছোট হাতের A B small letter A B C D এইভাবে দিই। এখন আমি শুরু করতে হবে যে এল আই, আমার মূল লিস্ট শুরু এখান থেকে। আমার এটা হলো আমি মানটা নিলাম যে অর্ডার লিস্টটা কোন ধরনের হবে, তারপরে অর্ডার লিস্টের মূল কাজটা শুরু এখান থেকে, আমার লিস্ট শুরু। প্রথমে আমরা চিহ্নিত করবো যে আমি অর্ডার লিস্ট নিব না আলাদা অর্ডার লিস্ট নিব, আর অর্ডার লিস্ট নিলে কোন ধরনের হবে, 1 2 3 না ABC না রোমান সংখ্যা না টালি সংখ্যা, কিভাবে হবে। তো আমি অর্ডার লিস্ট কোনটা নিব এটা আমি প্রথমে চিহ্নিত করলাম, তারপরে মূল লিস্ট শুরু। তো এখান থেকে যদি আমরা লিখি যে আরো কিছু তালিকা করি, যে প্রথমে লিখলাম, আবার লিখলাম আপেল, অর্ডার লিস্ট শেষ, যদি দেই jackfruit, jackfruit, jackfruit order list শেষ, LI দিলাম ডেটস, অর্ডার লিস্ট শেষ। এখন যে কটা নিলাম এটার আউটপুটটা কিভাবে হবে, এটার আউটপুট হবে, আমি তো দিছিলাম এ, সুতরাং প্রথমে এ আসবে, এ হলো অ্যাপল, বি আসবে জ্যাকফ্রুট, বি সি আসবে ডেটস। এটা হলো আউটপুট। এখন আমরা এখানে দুইটা অর্ডার লিস্টের সিস্টেম আমরা দেখলাম, বাকি যে কোনো অর্ডার লিস্ট আমরা এভাবে নিতে পারি। এখন যদি মূল কাজটা শেষ করে দেই, যে মূল কাজ শেষ করে দিলে এখানে বডি শেষ, HTML শেষ।
প্রিয় শিক্ষার্থী, এইভাবে আমরা অর্ডার লিস্টটা ব্যবহার করতে পারি। প্রথম আমাকে চিহ্নিত করতে আমি যে কোন ধরনের অর্ডার লিস্ট করব, অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, লিস্টটা আমার তালিকাটা কোন ধরনের হবে। আমরা যদি অর্ডার লিস্ট করি তাহলে এইভাবে যে কোনো একটা আমরা টাইপের জায়গা লিখে এখান থেকে যে কোনো একটা টাইপের জায়গা থেকে এইভাবে লিখতে পারি। তো আমরা যদি আনঅর্ডার লিস্ট করি তাহলে এই এখান থেকে যে কোনো একটা মান, আমরা এখন আনঅর্ডার লিস্ট দেখি যে আনঅর্ডার লিস্ট কিভাবে, এটা হলো অর্ডার লিস্টের সিস্টেম। প্রথমে আমি বডির ভিতরে আমরা যা কাজ করব সব বডির ভিতরে। তো আমার এখানে লেখা আছে যে আমরা অর্ডার লিস্টটা কি নিব, অর্ডার লিস্টটা কি নিব, এখানে দেওয়া আছে অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্টের বিষয়টা, যে আমি কি নিব এটা প্রথমে এখান থেকে চিহ্নিত করে নিব। আমি যদি তালিকাটা 1 2 3 ABC বা রোমান সংখ্যা দিয়ে করি অর্ডার লিস্ট, আর যদি কোনো তালিকা আমার কোনো সংখ্যা দিতে চাই না, অর্থাৎ একটা সিরিয়াল শুধু আসবে লিস্ট আকারে, তাহলে ওইটা যদি করতে চাই সেটা হবে আনঅর্ডার লিস্ট। তাহলে আমরা ওখান থেকে একটা মান দিয়ে ওই আনঅর্ডার লিস্টটা করতে পারি। এখন আনঅর্ডার লিস্টের আমরা সিস্টেমটা দেখি যে আনঅর্ডার লিস্ট কিভাবে হয়। আনঅর্ডার লিস্ট, প্রিয় শিক্ষার্থী, উপরে আমাদের ফ্রুটস থাকলো। এখন আমরা ফ্রুটসের ভিতরে আমরা যেটা করব ইউএল, প্রথমে আমার কাজ হলো যে ইউএল বিষয়টা, ইউএল এর পরে আমি একটা টাইপ, আমার আনঅর্ডার লিস্টটা কোন ধরনের হবে টাইপ নেওয়ার পরে আমি আনঅর্ডার লিস্টটা লিখব। আমি যদি এই প্রথমে ডিস্ক দেই, ডিস্ক দেওয়ার পরে এবার ইনভার্টেড কমা দিব, ডিস্ক দেওয়ার পরে এই ডিস্ক শব্দটা যদি এখানে লিখি টাইপের পরে, তাহলে আমার তালিকা আসবে এইভাবে, অর্থাৎ বৃত্ত আসবে, মাঝখানে বরাট থাকবে, গোলাকার আসবে, মাঝখানে বরাট থাকবে, এইভাবে আসবে আমার তালিকাগুলি। তো এটা যদি করি তাহলে এটা হবে। এখন আমি মূল কাজ শুরু, এখন মূল কাজ যদি শুরু করি যে এল আই শুরু, বানানা আগের মতো যদি লিখি বানানা এল আই শেষ, আবার এল আই শুরু, অরেঞ্জ এল আই শেষ, এল আই শুরু, লেমন, সরি এল আই শেষ। এখন আমি যে আনঅর্ডার লিস্ট শুরু করছিলাম আনঅর্ডার লিস্ট শেষ করব, আনঅর্ডার লিস্ট সেখানে শেষ করে দিব। জি আনঅর্ডার লিস্ট শুরু, আনঅর্ডার লিস্ট শেষ। এখন এখানে যে আউটপুটটা হবে সে আউটপুটটা আসবে এইভাবে, আউটপুটটা হবে আউটপুট হবে, তো আমি এখানে ডিস্ক দেওয়ার কারণে আমার আউটপুট হবে বানানা, বানানা, অরেঞ্জ, এটা হবে লেমন, এই হলো আউটপুট। এখন আনঅর্ডার লিস্ট আমার প্রথমে যদি এভাবে চিহ্নিত করে নিই, তাহলে আমার আর কোন ধরনের এই ধরনটা আমার চিহ্নিত করতে হবে। এখন আমরা দেখি আরেকটা যে সার্কেল দিয়ে আমরা দেখি আনঅর্ডার লিস্ট টাইপ সমান সমান দিলাম, দেওয়ার পরে আমাকে সার্কেল লিখতে হবে। সার্কেল লেখার পরে মানটা আমরা এইভাবে নিব, ইনভার্টেড কমার ভিতরে মান নিলাম। এখন যা করব সবটা আসবে আনঅর্ডার লিস্ট, অর্থাৎ এই আসবে বৃত্ত আকারে, কিন্তু তার ভিতরে ফাঁকা থাকবে, অর্থাৎ আমি দিচ্ছি সার্কেল। এখন আমি যা করব LI শুরু, LI মানে মূল লিস্টের কাজ শুরু। আমরা এখানে দিছিলাম ম্যাঙ্গো, LI শেষ, LI শুরু, জ্যাকফ্রুট, LI শেষ। তারপরে আরেকটা LI নিলাম, LI শুরু নিলাম আমরা অ্যাপল, LI শেষ। এখন আমরা যদি এখানে আবার UL শেষ করে দিই, অর্থাৎ UL unordered list শেষ করি, তাহলে আনঅর্ডার লিস্ট শুরু, আনঅর্ডার লিস্ট শেষ। এখন এটার আউটপুটে কি আসবে? এটা আউটপুট আসবে এইভাবে, আউটপুটটা আসবে এরকম গোলাকার থাকবে, কিন্তু মাঝখানে ভরাট হবে না, এটা মাঝখানে ভরাট আছে কিন্তু এটা ফাঁকা থাকবে। এটা হবে ম্যাঙ্গো, জ্যাকফ্রুট, এটা হলো আউটপুট। আমরা এবার দিয়েছিলাম সার্কল, এই সার্কল আকারে আউটপুট আসবে। এখন আমরা আনঅর্ডার লিস্ট শেষ করে দিতে পারি, পুরা বডি কাজে শেষ করে দিতে পারি। বডি শেষ, HTML শেষ। এখন এই যে করলাম, আমার মূল ছিল HTML শুরু, বডি শুরু, বডি শেষ, HTML শুরু, HTML শেষ। এই কাজটা আমার করতেই হবে। এটা হলো মূল বডির কাজ। বডির ভিতরে আমরা এই দুই ধরনের লিস্ট, আরো কয়েক ধরনের লিস্টের ব্যবহার রয়েছে। আমরা আর একটা ক্লাস ইনশাল্লাহ দেখব যে আরো কোন ধরনের লিস্ট হতে পারে। তো প্রাথমিক লিস্টের কাজ হলো এটা, অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট। এই order list, unorder list type যদি আমি বুঝি ব্যবহার, তাহলে যে কোনো ধরনের লিস্ট ব্যবহার করা আমার জন্য সহজ। প্রাথমিক কাজ এই দুইটার, আরো দুই তিন ধরনের কাজ আছে, আমরা এই সেটারও একটা ক্লাস দিব ইনশাল্লাহ। তো শিক্ষার্থী যারা এই এবছর 2025-এ পরীক্ষার্থী বা সামনে আলিম ফার্স্ট ইয়ার, HSC first year পড়তেছো, তাদের জন্য এই লিস্ট ট্যাগটা শেখা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখান থেকে অনেক সৃজনশীল পরীক্ষায় আসে। সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।